অবস্থান করছেন আমরা এই আপনারা সবাই জানেন যে টাইমস টোয়েন্টি ফোরের যে সাংবাদিক সুধী বাচার্যের উপর গতকাল রাতে ভুটেলি অ্যাটাক করা হয়েছে ওকে মানে প্রাণে মারার জন্য প্রাণে হত্যা করার জন্য ওকে বুটেলি ছবিগুলো এই ছবিগুলো এই ছবিগুলো দেখেন আপনারা দেখেন এই ছবিগুলো দেখেন ওকে নামা হ্যাঁ কিভাবে ওকে মারা হয়েছে ওকে মারা হয়েছে লোয়ার রড দিয়ে আর্মস দিয়ে ওকে দু মারা হয়েছে ওর একটা স্বর্ণের চেন ছিল চেনটা ওরা নিয়ে গেছে এবং এইগুলো সাতজন ছিল সাত আটজন ছিল তো আমাদের আমাদের মনে হয় আরও ছিল সংখ্যায় ওরা পালিয়ে গেছে তো আমাদের দাবি যেটা সেটা আমরা আজকে থানায় এসেছি সবাই মিলে আমতলি থানাতে যেহেতু ঘটনাটা আমতলি থানা এলাকায় হয়েছে তো আমাদের একটাই দাবি যে এসপিকে এখানে আসতে হবে ঘটনাস্থলে আসতে হবে এর আগে এই যে প্রসেনটি তারার উপর অ্যাটাক অ্যাটাক হয়েছে তিনজনের উপর মর্যমণি এলাকাতে তারপরে মনে হয় দুই মাসের মধ্যে আবার হয়েছে সাংবাদিকের উপর তাহলে কি শহরে কি সাংবাদিকরা কাজ করতে পারবে না আমাদের আজকে আমরা পথে বসতে বাধ্য হয়েছি আমরা আজকে আন্তলে থানার সামনে ধর্নায় বসেছি কারণ একটাই আমাদের দাবি এসপিকে আসতে হবে এসপিকে আমরা জিজ্ঞেস করব যে রাতের বেলায় তাহলে সাংবাদিকদের কোনো নিরাপত্তা থাকবে না যে যা খুশি তখন যখন যা খুশি মেরে যাবে এটারেই আমাদের একটাই দাবি যে এস আসতে হবে আমরা থানাকে জানিয়েছি আমি নিজে ডিজিপি সাহেবের সাথে কথা বলেছি ফোনে এবং ডিজিপি সাহেবও আমাদের আশ্বস্ত করেছেন তো আমরা জানি যে সাংবাদিকদের উপর হত্যার ব্যাপারে সবাই আমাদের সাথে থাকবেন আমাদের পাশে থাকবেন আহত করার ব্যাপারে যেভাবে গুটিলি মেরেছে সাংবাদিকদের এর আগেও দুজন সাংবাদিককে হত্যা করা হয়েছে রাজ্যে তো আমরা চাই না এই ধরনের ঘটনার আবার পুনরাবৃত্তি ঘটুক কিন্তু যেভাবে একের পর এক সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে কিছুদিন আগে কয়ে আমাদের আশিস চক্রবর্তীর উপর হামলা করা হয়েছে গুটেলি হামলা করা হয়েছে ও নাক পাক সব ফেটে গেছে এইগুলোর প্রতিবাদে আজকে আমরা সব মিলিয়ে আমরা এখানে বসেছি আমাদের দাঁড়িয়ে এসপি আসলে আমাদের আমরা এসপির সাথে কথা বলবো তারপর আমরা কয়েকদিন সিদ্ধান্ত নেব